আসসালামু আলাইকুম আমার প্রিয় ভালোবাসার মানুষেরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছেন। আমি আপনাদের সবার দোয়ায় আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ, আল্লাহ যেমনই রেখেছেন অনেক ভালো আছি। তো মনটা একটু খারাপ, তারপরও আল্লাহ যা করেন অবশ্যই ভালোর জন্যই করেন, সব মিলিয়ে আছি আলহামদুলিল্লাহ। তো আজকে নতুন দিনে নতুন আরও একটা vlog নিয়ে হাজির হয়ে গিয়েছি। অনেক দিন যাবৎ কোনো vlog শেয়ার করা হয় না, তো আজকে হঠাৎ মনে হলো অনেক দিন পরে একটা vlog শেয়ার করেই ফেলি। তো মনটা কেন খারাপ সেটা তো অবশ্যই বলবো। তো আজকে অনেকগুলো মানুষের রান্নাবান্না করতে হবে, তো সেটাও শেয়ার করব। তো আমি আসলে একটা পাখি পালতাম, সেটা আমার ভিডিও যারা দেখেন তারা তো জানেন, অনেক আগে অনেকবার অনেক ভিডিওতেই শেয়ার করেছি। ও অনেক সুন্দর করে কথা বলতো, আর ও মাশাআল্লাহ অনেক কথা বলতে পারতো, আর ওর কথাগুলো একদম ক্লিয়ার স্পষ্ট কথা ছিল। তো আমি এ পর্যন্ত মোট 4টা পাখি পালছি, টিয়া পাখি। তো একটা পাখি কথা বলে নাই, 3টা পাখি কথা বলতো। আর সব থেকে বেশি কথা আমার এই লাস্টের পাখিটাই বলতো। ও অনেক কথা বলতো, অনেক, মানে আমার নাম ধরে ডাকতো, আমার ছেলেদের নাম ধরে ডাকতো, ভাত দিতে বলতো, টাটা বলতো, অনেক কথা বলতো। তো ওর কথাগুলো তেমন একটা বেশি রেকর্ড করতে পারতাম না, কেননা কেউ সামনে আসলে ও চুপ হয়ে যেত, একা একাই বেশি কথা বলতো। তো ওর কথাগুলো আসলে এখন অনেক মিস করি। ওর কথায় প্রতিদিন আমার সকালে ঘুম ভাঙতো। তো আমার নাম ধরে কিন্তু ডাকতো, বৃষ্টি বলে ডাকতো। আবার আমাকে যদি কেউ বৃষ্টি আন্টি বলতো, ওর সাথে সাথে বৃষ্টি আন্টি বলে ডাকতো। তো ওই যে পাখিটা আমার, তো ওর এই কথাগুলো আমি এখন অনেক মিস করি। তো ও আসলে এখন আর আমাদের মাঝে নাই, মারা গেছে। তো সেই মারা যাওয়ার কষ্টটা আসলে আমার ভেতরে অনেক বেশি খারাপ লাগছে। ওই যে কথা বলে না, পালা জিনিসের জ্বালা বেশি। তো যে কোনো পালা জিনিস আসলে দেখবেন কিছু হইলে অনেক বেশি কষ্ট লাগে। তো কিছু করার নাই, সব কিছু এই যে বললাম শুরুতেই আল্লাহর ইচ্ছা। তো আল্লাহর ইচ্ছা ছাড়া তো কোনো কিছুই সম্ভব না। তো আসলে ও একটু অসুস্থ ছিল, আর অসুস্থও না ঠিক, একদমই সুস্থ ছিল। একটা ইঁদুর ওকে একটু আঘাত করছিল, তো সেই ইঁদুরের আঘাতটা ওইভাবে নিতে পারে নাই। তো ইঁদুরটা যে কোত্থেকে আসছে, আমার খাঁচাটা কিন্তু ওপরেই টানানো, তারপরও কিভাবে ইঁদুরটা কোত্থেকে এসে জানি খাঁচার মধ্যে ঢুকে ওকে একটা কামড় দিছে। আর সেই কামড়ে আমার মনে হয় বিষটা ওর পুরো শরীরে ছড়াই গেছিল। তো 4-5 দিন যাবৎ ও অনেক কষ্ট পাইছে। তো আমি আমার তরফ থেকে ওর জন্য ওষুধ বা যা করণীয় করছি। তো তারপর ওকে আমি আসলে টিকে রাখতে পারলাম না। ও আসলে ওর হায়াত হয়তো এতটুকুই ছিল, ও আমাদের ছেড়ে চলে গেছে। কিন্তু ওর ওই কথাগুলো আমি অনেক বেশি মিস করি। যখন ওর খালি খাঁচাটার দিকে আমার চোখ পড়ে, আমার মানে কেমন জানি লাগে। তো এই যে আমার ছেলে বাইরে গাড়ি চালাচ্ছিল, তো ওর একটু কথা শোনাবো। মানে ও আমার ছেলেকে বাহির থেকে টাটা বলছে, টাটা টাটা। ও সবাইকে মানে আসা যাওয়ার অবস্থায় সবাইকে টাটা দিত। তো সেই আওয়াজটা আমি একটুখানি রেখেছি, শোনাবো। তো আসলে কিছু কিছু কষ্ট না কেন জানি মেনে নেওয়া যায় না। আসলে হাতে পালা জিনিসের জন্য অনেক বেশি মায়া থাকে। তো এই তো ওর কথাটা কিন্তু আমি শোনাই দিলাম। তো এইভাবেই ও অনেক কথা বলতো, ওর কথায় মানে একদম অনেক আওয়াজ ছিল, অনেক শব্দ করতো। আবার আমি আগে ভয়েস দিতে পারতাম না, ভয়েস দিতে বসলে ও অনেক বেশি কথা বলতো। তো আমি আগে যখন লাইভ করেছি তখন অনেকেই ওর কথাগুলো শুনেছে আর বলতো তোমার পাখিটা অনেক কথা বলে। তো আমার সেই পাখিটা আর নাই, পাখিটা আমাকে ছেড়ে চলে গেছে। তো যেখানেই থাক ভালো থাকুক, এইটাই। তো এরপরে যে বললাম আজকে একটা রান্নার দায়িত্ব ছিল আমার উপরে, মানে অনেক মানুষের রান্না, প্রায় 40 জনের মতন একটা রান্নার আয়োজন ছিল। তো সেই রান্নার আয়োজনের দায়িত্বটা আমার উপরে পড়েছে, তো যার কারণে আজকে সেই রান্নাটাই করছি। এখানে তারা বাবা ছেলেরা মিলে ডিমগুলো ছিলে আমাকে একটু হেল্প করছিল। তো এখানে 40টার মতন ডিম ছিল, তো সেগুলো ছিলে দিয়েছে। আমি এই যে ডিমের কোরমাটা করে নিয়েছি, আর হবে আজকে বিফ বিরিয়ানি। তো সেই বিফ বিরিয়ানিটা রান্না করার জন্য এদিকে এই যে বিফটা কষিয়ে নিচ্ছিলাম বিরিয়ানির জন্য। তো এই যে সব মশলা দিয়ে এখানে বিফটা আমি সুন্দর করে কষিয়ে রান্না করে নিয়েছি। এরপরে চালের সাথে বিফটা অ্যাড করে দিব। তো পালা জিনিসের আসলে অনেক বেশি জ্বালা। তো আমি এর আগেও একটা বিড়ালের বাচ্চা, ও আমার কাছে অনেক দিন ছিল, ওর নাম আমি তো রেখেছিলাম মিল্কি। তো অনেকেই আমার মিল্কিকেও এখন ইদানিং দেখে না, কমেন্টে অনেকে জিজ্ঞেস করে মিল্কির কথা। তো ও এখন আমার কাছে নাই। মিল্কি আসলে গেটের বাইরে চলে যেত, তো কেউ একজন ওকে ওখান থেকে তুলে নিয়ে চলে গেছে, যার ভালো লেগেছে আর কি। তো এখন মিল্কিও আমার কাছে নাই, মিল্কিকেও অনেক বেশি মিস করি। তো কিছু করার নাই আসলে, পাললে পালা জিনিসের প্রতি অন্যরকমের একটা মায়া থাকে, সেই মায়াটা আসলে হয়তোবা বলে বোঝানো যায় না, যে পালে সেই বোঝে যে পালার কি জ্বালা। তো যাই হোক, এই যে আমাদের বিরিয়ানিটা কিন্তু একদম রেডি। আর এখানে একটা ঢাকনা বন্ধ একটা বালতিতে বিরিয়ানিগুলো আমি এই যে তুলে দিচ্ছিলাম। তো এইভাবেই বালতি সহই নিয়ে যাবে। তো একটা ছোটোখাটো আয়োজন ছিল, তো আপনাদের ভাইয়া এই যে গুছিয়ে নিয়ে যাবে। তাই তো সব কিছু রেডি হয়ে গেছে, তো তারা গোছগাছ করে নিয়ে চলে গেল। আজকে অনেক বেশি রান্নার একটা ঝামেলা ছিল, তত বেশি তেমন কিছু শেয়ার করতে পারিনি, তারপরও যতটুকু পেরেছি সেটাই শেয়ার করলাম। তো recipe আকারে না, যেটা করলাম রান্না সেটাই শেয়ার করলাম। আর এই যে এখানে বিকালে কিছু পিঠা বানাচ্ছিলাম, তো ছেলে হঠাৎ পিঠা খেতে চেয়েছিল, সেজন্য তো এখানে কিছু তেলের পিঠা বানিয়ে নিচ্ছি। পিঠাগুলো অনেক সুন্দর ফুলকো হয়েছে। তো আজকে অনেক দিন পরে কিন্তু একটা vlog শেয়ার করলাম, কার কাছে কেমন লাগবে জানি না, আশা করি ভালোই লাগবে। তো ভালো লাগলে কিন্তু আমার চ্যানেলটার সাথেই থাকতে হবে। আর যারা নতুন আজকে ভিডিওটা দেখছেন চাইলেই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকে যেতে পারেন। এখন আর তেমন একটা ভিডিও ছাড়ি না, খুব কম, কেন জানি আর ভালো লাগে না। দেখবেন যখন কোনো কিছুতে হঠাৎ করে একটা অনীহা চলে আসে তখন সব কিছু কেমন জানি বোরিং ফিল হয়। তো কেন জানি আমার ইদানিং চ্যানেলটার প্রতি একটা অনীহা চলে আসছে। তবে আমি অনেক বেশি ধৈর্যশীল একটা মানুষ, দোয়া করবেন আমার জন্য যেন সেই ধৈর্যটা আসলে আল্লাহ আমাকে অনেক বেশি বাড়ায় দেয়, যাতে ধৈর্য ধরে চ্যানেলটাকে আর একটু সামনে নিয়ে যেতে পারি। তবে কেন জানি আশা ছেড়েই দিয়েছি, এখন আর ভালো লাগে না। তো যাই হোক, কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আবারও বলছি পাশেই থাকবেন। হয়তোবা তেমন ভিডিও শেয়ার করি না, টুকটাক মাঝে মধ্যে শেয়ার করি। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।